ছিলেন আব্বাস আলী খান উনি জামাত ইসলাম ছিলেন না তো তাই না উনি জামাত ইসলামে একমাত্র আব্বাস আলী খান ছিলেন তারপরে তারপরে ছিলেন রেভিনিউ ডিপার্টমেন্টে পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি পরে জামাত ইসলামের আব্বাস আলী খান সাহেব

হারুর বয়স একটা বাগধারা হরলাল রায় পড়লে তো ভালো হতো এবং এই বাগধারা আমরা ছোটবেলায় পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে আসতো অটো না নাত এবার আসেন আমি একজন বাংলাদেশের উপস্থাপক আমার কাছে সাক্ষাৎকার দেয় নাই এরকম খুব কম লোকজন আছে আমি কারো সামনে অনুষ্ঠান করি নাই এরকম খুব কম লোকজন আছে কারো নিলে সে তার দলে চলে যায় না ইন্টারভিউ করে ল্যারি ল্যারি কিং এজন্য সে রিপাবলিকান হয়ে যায় কিংবা অন্য কোনো পার্টিতে চলে যায় ক্রিস্টেনা আমানপুর ইন্টারভিউ করে তার কেউ বলে উনি রিপাবলিকান না ডেমোক্র্যাট একমাত্র বাংলাদেশে একচোক কানা এবং দল কানা লোকজন এইভাবে কথাবার্তা বলে একটা উপস্থাপক সে প্রফেশনাল উপস্থাপক সে পয়সা নিয়ে উপস্থাপনা করে এবং এটা তার পেশা এবং বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট পেইড উপস্থাপক যারা তাদের মধ্যে আমি একজন এখন আমার জবাব দিতে হবে আমি কবে কার সাক্ষাৎকার সাক্ষাৎকার নেই নাই দুই হাজার আলমগীর দিয়েছেন আর কাউকে দেন নাই কোনো ঢুকতে দেন নাই এই জন্য সাক্ষাৎকার নিয়েছি এই জন্য আমি আওয়ামী লীগের বিএনপি হয়ে গেছি এটা আমার কাজ আজকে যদি কেউ আওয়ামী লীগের মালিকানা আছে এরকম কোন টিভি চ্যানেলে চাকরি করে তাহলে সে আওয়ামী লীগের হয়ে যাবে এসব ফ্যাক্টরিতে যারা চাকরি করেছে তারা সবাই চোর এই ট্যাগিং এর রাজনীতি লোকজনের পিছনে একটা ওই যে ছোটবেলা আমরা দেখতাম একটা ছাত্রছাত্রী হেঁটে দেয় সে একটা কাগজ লাগাই দেয় এই ট্যাগিং এর রাজনীতি হচ্ছে সবচেয়ে দুর্বল লোকেরা করে রাজনীতি হবে আদর্শের তর্কের নৈতিকতা রাজনীতি হবে যুক্তির সেই সব রাজনীতি বাদ দিয়া যখন কথাবার্তায় দুর্বলতা দেখা দেয় তখন বলতে থাকে আপনি তো অমুক আপনি তো তমুক আপনি তো যাই গতদিন মান্নার দলের ছিলেন আপনি তো বিএনপি হয়ে যাচ্ছেন কি কারণে আমি বিএনপি হইতে যাবো কি কারণে আওয়ামী লীগ হইতে যাবো আমি একমাত্র উপস্থাপক যাকে আওয়ামী লীগও ব্যান করেছিল বিএনপিও ব্যান করেছিল এবং দুইটা দলই আমাকে টেলিভিশনে ঢুকতে দিত না কিছু দিনের জন্য এই কারণে যে এক দল সবসময় তার বিপক্ষে গেলে মনে করে সারেক দল এবং এইভাবে বাংলাদেশটাকে ধ্বংস করা হয়েছে এইভাবে সব জায়গাতে মেধাকে ঠেলে দেওয়া বলা হয়েছে তুমি আমার দল হইলে তুমি মেধাবী আর তুমি আমার দল না হইলে

নিযুক্ত করে কারণ সে পয়সা দিতে পারে